চা হইল একটা আবেগ, আর ও চা যদি খাওয়া যায় প্রাকৃতিক পরিবেশ আর সাইটে বিলের লগে যদি সানসেট দেখার সুযোগ থাকে তাইলে তার কোনো কথাই নাই। প্রকৃতির এমন মনোমুগ্ধকর পরিবেশ বইয়া এক কাপ চা হাতে লইয়া এই দৃশ্য উপভোগ করার অনুভূতি আছিল সেরা। তো আউকা ঘুরিয়া এমন একটা জায়গা থাকে যেন দেখা মিলে প্রকৃতির এক মায়াবীর উপর। চা হইল আমরা সিলেটের ঐতিহ্য, আর ও চার টানে আমরা কত জায়গা যে যাই বাইকর তেল জ্বালাইয়া গাড়ি ভাড়া দিয়া এর হিসাব নাই। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আর ইন্ট্রো দেখে তো বুঝি লিছেন কই যাইরাম। তো আপনারা ভৈরব বাজার থেকে আইয়া তুরার সামনে পাইবা বরুণা গেট, আর ও রাস্তায় গিয়া পাইমু হইলো আমরা আজকের গন্তব্য। এই রোড দিয়ে কিন্তু বাইক্কা বিল প্লাস বরুণা দুইখানেই যাওয়া যায়, তবে বরুণা চৌমুনাত গিয়া এই রাস্তাটা আলাদা হয়ে যাব। আমরা মৌলভীবাজারের যারা বাইক্কা বিল গেছেন তারা তো অলরেডি জানইনি কোন দিকে যাওয়া লাগে, তবে যারা জানইন না তারা লাগে কইরাম এবং ফুল লোকেশনটা দেওয়ার চেষ্টা করলাম। তো দেখতে দেখতে মোটামুটি আমরা আইছি বরুণা চৌমুনাত, দেখতে পাড্ডা হাতর ডাইনি হইছে বরুণা আর বামে দিয়ে হইলো বাইক্কা বিল। তো আমরা বামে দিয়ে ঢুকি গেছি অলরেডি। তো আমরা যাই, যাওয়ার পরে আসলে আপনারা দেখাইমু, বিস্তারিত দেখানোর চেষ্টা করবো, হওয়ার চেষ্টা করবো। আর লগে হোক, আশা করি আজকের ভিডিওটা আপনারা ভালো লাগবো। তো প্রাকৃতিক পরিবেশ দেখে দেখে আমরা যাইরাম, খুব সুন্দর লাগে। রাস্তার দুই সাইডে পানি আর বাইকটা চালাইতেও খুব ভালো লাগে। তো আমরা আইছি কাঙ্ক্ষিত গন্তব্যে বাইক্কাবিল রোডের বাইক্কা বিলাস চা ঘর, যেটা এক সপ্তাহ হইছে মাত্র উদ্বোধন হইছে। তো আমরা ভিতরে যাই, গিয়া আসলে দেখার চেষ্টা করি এই জায়গার সৌন্দর্য কিলাখান। ওয়াও, দেখতা পাররা বিলর ফারক খুব সুন্দর করে বানানি হইছে এই ঘরগুলা। এই ঘরগুলা আসলে দেখতে খুব সুন্দর লাগে। বাঁশ আর ছনর সমন্বয়ে তৈরি করা এই ঘর, বাক্কা কয়েকজন বুয়ার মতো স্পেস আছে এই ঘরগুলার ভিতরে। আর এই ঘরগুলার ভিতরে বইয়া শান্তিতে আড্ডা দিতে পারবা। এই যে ছোট ছোট ঘরগুলা, বাক্কা কয়েকটা ঘর আছে, ইনো যদি বইতা নাও পারেন আপনি চাইলে চেয়ার লইয়া হদিকে বিলর ফারও বইতা পারবা। জেলা আমি চেয়ার লইয়া গিয়া বিলর ফারও বইছি আর উপভোগ করার চেষ্টা করলাম। সানসেটটা অলরেডি হয়ে গেছে, আমরা একটু লেট হয়ে গেছে আইতে, তারপরও যে একটা ভিউ পাইছি পানি সহ যে একটা আসমানের যে একটা মেলবন্ধন হইছে, এটা আসলে খুব মনোমুগ্ধকর, চৌকের একটা শান্তি পাইলাম এনো বইয়া। তো ইনো কিন্তু শেষ নাই, আমরা চা বানানি চলের আর চা খাইমু আমরা ছোট যে গড়গুলা দেখছইন ও গড়র যে কোনো একটা বইয়া। আর দেখতা পাড্ডা অলরেডি আমরা চা বানানি চলের। ইনো কিন্তু কয়েক জাতর চা আছে, মালাইও আছে, আবার নর্মাল চাও খাইতে পারবা। সন্ধ্যার এক কাপ চা সারাদিনের ক্লান্তি দূর করে দেয়। আমার মতে এমন অনেকেই আছেন যারা দুই চোখে চা ছাড়া আর কিছু দেখেন না। বিশেষ করে আমার চা খাওয়া একটা নেশা বা অভ্যাসে পরিণত হইছে, জানি না হয়তো বা অনেকেরই আমার লগে মিলে যেতে পারে। আমার চা খাওয়ার কথা কেউ কইলে আমি আসলে না করতাম পারি না। এক কথায় কইতে গেলে রিপন মিয়ার একটা ডায়লগ আছে নানি যে I am tea labour, হা হা, এটাই বাস্তব। এই ভিউটা দেখি আসলে আমি আর ভিতরে বইতাম পারছি না, যার কারণে আমি আইলাম উঠিয়া আইয়া অনু বইয়া ভিউটা দেখে দেখি চাটা খাইলাম, যা আমার অনুভূতির দ্বিগুণ করে লিছে। আর আপনারা এখন দেখানোর চেষ্টা করবো যে এই চা ঘরের রাতকে ভিউটা কিলাখান লাগে। লাইটিং এর কারণে আসলে এনোর সৌন্দর্যটা কিলাখান ফুটিয়া উঠে ওটাই এখন দেখানোর চেষ্টা করবো। তো দেখতা পাররা রাতকে এই জায়গা একটু বেশি ভালো লাগে রঙিন লাইটের কারণে। গাছ থেকে দরিয়া ছোট ছোট যে গড়গুলা দেখতা পাররা কিলাখান লাগের, দিনও একরকম আর সন্ধ্যার পরে আরেক রকম লাগের। অনেকেই চা খাইতে খাইতে এই গড়গুলাত বইয়া আড্ডা দিরা, আবার অনেকেই চার লাগি বারসাইরা। এটা আসলে খুব ভালো লাগে দেখিয়া। আর লাইটিংটা তার ডেকোরেশনটা হইতে গেলে খুব সুন্দর লাগছে, দিনও হইন আর সন্ধ্যা পরে হইন, সবকিছু মিলাইয়া একটা খুব সুন্দর ডেকোরেশন করছে তারা, যেটা আসলে এই নজর কাড়ার মতো, যার কারণে খুব কম সময়ে ভাইরাল হইয়া উঠছে। একে তো তারার চা ঘরটা অত সুন্দর একটা লোকেশনও বানাইছে, প্রাকৃতিক পরিবেশ, একটা সুন্দর পরিবেশও, আর লগে ডেকোরেশনটাও পর্যটক সকলের নজর কাড়ের বলে আমি মনে করি। অনেক দূর দূরান্ত থেকে মানুষ যাইরা, অনেকেই সন্ধ্যা পরে যাইরা, আবার কেউ কেউ সন্ধ্যার আগে সানসেট উপভোগ করতা করে যাইন এবং সন্ধ্যার আগেও পরে সৌন্দর্য উপভোগ করিয়া আইন। দেখতা পাররা কিলাহান লাগের এই বাইক্কা বিল রোডর বাইক্কা বিলাস চা ঘর আসলে মানুষের আকর্ষণ বাড়াই লিছে তার সৌন্দর্য দিয়া। তো যাওকা গুড়িয়া আউকা, আশা করি আপনারা ভালো লাগবো। তো আশা করি সন্ধ্যার আগে এবং পরে এই পর্যন্ত ভিডিওটা আপনারা ভালো লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সব ভালো থাকুকা, আর এই পর্যন্ত লগে থাকার লাগি ধন্যবাদ সবরে। দেখা হইব নতুন কোনো ব্লগও। আসসালামু আলাইকুম।